Hello everyone, good morning. শীতের একটি সকালে তোমাদের অনেক অনেক welcome. আজ ব্লগটি শুরু করলাম প্রথমেই রান্না দিয়ে। তো শ্রুতিরাজের জন্য আজকে সকালবেলা উঠে করলাম একটু চিকেন। আর ঘুম থেকে উঠেই শ্রুতিরাজের প্রথম কাজ হলে ব্রাশটা সেরে সোজা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যায় দোকানের ঠাম্মুর সাথে পড়াশোনা করতে। তো ওখানে বসে ঠাম্মুকে ও পড়ায়, রীতিমতো ম্যামরা যেভাবে স্কুলে পড়ায় ও ঠাম্মুকে সেভাবে পড়ায়। এই যে আমার সোনাটা কিন্তু স্নান খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছে স্কুলে। আর বাড়িতে এত টটটর টটটর করে, আর যখনই কোথাও বের হবে তখন ওর মুখে কোনো কথা থাকে না। সবাই ভাবে যে কত শান্ত, কিন্তু বাড়িতে যারা থাকে তারাই বুঝতে পারে ও যে কত কথা বলে, আর পাড়ার লোক একমাত্র জানে ওর গলাটা কত। স্কুলে পৌঁছে দেখি সেরকম কোনো student আসেনি, তা বলছিল একটু দোলনা খাবো, তো দোলনা চড়ছিল। যেহেতু Christmas চলে এসেছে আর স্কুলেও প্রোগ্রাম আছে, সেই জন্য ক্রিসমাসের আগের বছরের সমস্ত জিনিসপত্র বের করলাম, ও ক্রিসমাসের ড্রেস ট্রেস। আর শ্রুতিরাজকে দেখো এটা পেয়ে যা খুশি হয়েছে না, আর তারপরে টুপিটা পরে নিয়েছে। দেখলাম আগের বছরের টুপিগুলো বড় ছিল, এবার দেখি মাথায় একবারে খুব ভালোভাবে সেট হয়েছে।
কে দিল ওগুলা?
রিয়া দিদি।
রিয়া দিদি gift করলো। বাহ, কি সুন্দর, দেখি তো এটা। বাহ, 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 ভাগ্য করে একটা ম্যাম পাইছিস বাবা। হ্যাঁ, তোমার ম্যাম তোমাকে কত কিছু gift দেয়। এটা কি? পেন্সিল। বাহ, খুব সুন্দর। যাও, ঠাম্মুকে দেখাও গা, যাও, যাও। <laughs> যাও, যাও, যাও।
এই হচ্ছে শ্রুতিরাজের প্রিয় রিয়া দিদি, মানে শ্রুতিরাজের বাড়ির teacher. তো শ্রুতিরাজ রিয়া দিদিকে কিন্তু খুব ভালোবাসে। আর সামনেই যেহেতু শুনেছে রিয়া দিদি চলে যাবে অনেক দূরে, কেন সামনে রিয়ার বিয়ে, তো সামনে বলতে নেক্সট ইয়ার, সেজন্য ওর মনটা মাঝে মাঝে খারাপ, রিয়া দিদি কত দূরে ওর সাথে চলে যাবে। তো পড়া টড়া শেষে তারপরে ওদের বললাম চল তোদের একটা ভিডিও বানাই আর হচ্ছে ফটো তুলি। তো দুজন মিলে দেখো খুনসুটি করছে, কি করছে আর না করছে। <laughs> খুব ভালোবাসে একে অপরকে, দুজনেই খুব ভালোবাসে। সন্ধেবেলা আমাদের মানিদির বাড়িতে, সন্ধে না প্রায় রাতে হয়ে গেছিলো, তো একটা উইন্টার kitty party র আয়োজন করা হয়েছিল। মানে এখন থেকে প্রত্যেক সপ্তাহেই সেটা আয়োজন করা হবে, যেহেতু মানিদির নতুন ঘর হয়েছে। তো দেখতেই পাচ্ছ মানিদি বসে বসে আমাদের জন্য বেগুনি ভাজছে, আর আমরা সমস্ত আশেপাশের বাড়ির যত মেয়ে বউরা আছি সবাই মিলে ওখানে আড্ডা টাড্ডা দেবো। এই আয়োজন করা হয়েছে, চেয়ার টেবিল রাখা, চায়ের সরঞ্জাম রাখা। তো এক এক সপ্তাহে এক একজন আমরা খাওয়াবো, রান্না টান্না করবো, এই আর কি প্ল্যান আছে। তো আমাদের আগের বছরও শীতকালটা এইভাবেই গেছে, ঠান্ডার মধ্যে প্রতিদিন আগুন তাপিয়েছি, এসব করেছি। তো এই বছরও ভাবছি, এই বছর তো শ্রুতিরাজের পড়া শুরু হয়ে গেছে, এতটাও পারবো না সময় নিতে, তবুও প্রতি সপ্তাহে একদিন করে হলেও সময় সবার সাথে কাটাবো। এভাবেই আমাদের শীতকালটা চালিয়ে নিয়ে যাব। তো আজকের ভিডিওটি এতটুকুই থাকলো, কেমন লাগলো অবশ্যই জানিও।